বিয়ের মন্ডপে কাকুলি দেবীকে হাতে নাতে ধরলো জগদ্ধাত্রী আর কৌশিকী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে স্বয়ংভূকে সবার সামনে জগদ্ধাত্রী বলে ওঠে, স্বয়ংভূ, আমি তোমাকে কথা দিয়েছি যে আমি হাতে বন্দুক তুলে নেব না, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি আর বড়দি সুরক্ষিত থাকবে, বুঝতে পেরেছো? আর যতক্ষণ পর্যন্ত এই পরিস্থিতি তোমার হাতে থাকবে আর সাধুদার হাতে থাকবে, কিন্তু তোমাদের হাত থেকে পরিস্থিতি যদি বাইরে চলে যায় তাহলে তোমাদেরকে আমি বলছি যে এই বিয়ের মন্ডপেই গুলির বন্যা বয়ে যাবে, ঠিক আছে? আমি আমার গানটা সাথেই রেখেছি, কিন্তু আমি এখন কিচ্ছু করব না যতক্ষণ না দেখব যে তুমি আর বড়দি সেভ আছো। যদি তোমাদের উপর কোনো রকম কোনো বিপদের আশঙ্কা আমি পাই তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না, কাউকে না। তুমি তো জানো আমার নিশানা একদম ঠিক থাকে, তাহলে আমি কিন্তু আমার কথাটা বলে দিলাম। তখন এই কথা শুনে স্বয়ংভূ বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি এটা কি বলছো, কি হবে আমাদের? তখনই সে জগদ্ধাত্রী বলতে থাকে, যতদূর আমি জানি স্বয়ংভূ, তোমার আর বড়দির উপর হামলা হতে পারে, তোমাদের বিপদের আশঙ্কা রয়েছে, তাই বলছি যতক্ষণ না পর্যন্ত তোমরা সুরক্ষিত থাকবে ততক্ষণ আমি তোমার কথা রাখবো। ঠিক তখনই সানভি চলে আসে আর এসে বলতে থাকে, এ কি গরিমা, এখানে তোরা দাঁড়িয়ে আছিস? চল বাহিরে মেহমানদেরকে ভিতরে আনতে হবে তো। তখনই জগদ্ধাত্রীকে দেখে সানভি বলতে থাকে, কি ব্যাপার, এখানে কি চলছে? তোমাদের ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের কি কোনো মিটিং চলছে নাকি এখানে? তখন জগদ্ধাত্রী সানভিকে বলতে থাকে, শোনো সানভি, তুমি না একদমই অন্যরকম। তখন সানভি বলে, কেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, আজকে এই বিয়ে বাড়িতে না অনেক কিছুই ঘটে যেতে পারে, সেই জন্যই এখানে সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। তখন সানভি বলতে থাকে, শোনো, এটা না একটা বিয়ে বাড়ি, কোনো যুদ্ধক্ষেত্র নয় যে যা নয় তা ঘটে যাবে। কি ঘটতে পারে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সেটা তো সময় হলে দেখতে পারবে কি ঘটতে পারে। তখন এই কথা বলে জগদ্ধাত্রী বলতে থাকে, চলো আমরা মেহমানদের ভিতরে নিয়ে আসি। এই বলে ওরা যেতে থাকে আর জগদ্ধাত্রী গুঞ্জনকে বলতে থাকে, গুঞ্জন গিয়ে উৎসবকে নিয়ে আসো যাও, কারণ গেটের সামনেই তো ওরা বরণ করবে, তাই না? তারপরে গুঞ্জন বলে, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তারপরে দেখা যাবে সবাই ওখান থেকে চলে গেলেই কৌশিকী ওর মিডিয়ার লোকজনদের কল দেয়। কল দিয়ে বলতে থাকে, তোমরা রেডি তো? তখন ওর মিডিয়ার লোকজন বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আমরা একদম রেডি। তখন কৌশিকী বলতে থাকে, শোনো, প্রতিটা ফুটেজ কিন্তু আমার চাই, আর সব কিছু ভিডিও করবে, একদম গেট থেকে শুরু করে সবকিছু, একজনও যেন বাদ না যায়, কোনো রকম কোনো সন্দেহজনক কিছু দেখলে আমাকে ফোন করবে। তখন সাংবাদিকরা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি একদম চিন্তা করবেন না। তখনই কৌশিকী বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, গেটের সামনে যাও। এই বলে কৌশিকী ফোনটা রেখে দেয়। তারপরে ফোন করে সিসিটিভি ফুটেজের যেই ম্যানেজার আছে সেখানে ফোন করে বলতে থাকে, সিসিটিভি ফুটেজগুলো সবকিছু চেক করা হচ্ছে তো? তখনই সেই সিকিউরিটি গার্ড বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, সবকিছু দেখছি আমি। তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা গেটের সামনে যে আরো সিসিটিভি ক্যামেরা বাড়াতে বলেছিলাম, বাড়িয়েছো? তখন সেই সিকিউরিটি গার্ড বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, গেটের সামনে 25টা বাড়ানো হয়েছে আর অপর সাইডের গেটে আরো 5টা বাড়ানো হয়েছে। তখন কৌশিকী বলে, আচ্ছা ঠিক আছে, দুজন মনিটরিং করতে থাকো, কোনো রকম কোনো সন্দেহজনক কিছু দেখলেই আমাকে ফোন করবে, ঠিক আছে? তখন সিকিউরিটি গার্ড বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। তখন কৌশিকী বলতে থাকে, আজকে এই বিয়ে বাড়িতে একটা মাছিও গলতে পারবে না, আর কোনো রকম কোনো কিছু হলে আজকে সেটা শেষ দেখে ছাড়বো। আমি জানি কিছু একটা তো ঘটবেই, কিছু একটা, কিন্তু আজকে এই বিয়ের মণ্ডপে ওই কাকলি দেবীকে একদম শেষ করে দেব। অনেক বছর পরে আবার দুজন মুখোমুখি হব। আজকে যে কি ঘটতে চলেছে সেটা উনি নিজেও জানে না। আর ওই বিয়ের মণ্ডপে বসবে মেহেন্দি, মালার বিয়ে কিছুতেই হবে না। আজকে কাকলি দেবী কিচ্ছু পাবে না, কিচ্ছু না, বিয়ের মণ্ডপেও কিছু পাবে না, আর তার পরিকল্পনারও কিচ্ছু সফল হবে না। এই বলে কৌশিকী গেটের সামনে গিয়ে দাঁড়ায়। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী, কৌশিকী, সানভি ওরা সবাই দাঁড়িয়ে আছে। তখনই কনে পক্ষের লোক আসে, সেখানে দিব্যা সেন সবার সামনে। তখন দিব্যা সেনকে দেখেই কৌশিকী বলে ওঠে, কি ব্যাপার, এখনো চামচামি ছাড়োনি? তখন দিব্যা সেন বলে, সাবধানে কথা বলবে, মুখ সামলে কথা বলো কৌশিকী। তখন কৌশিকী বলে, মুখ সামলে কি কথা বলবো বলো, কনে পক্ষের কনের মাকেই তো দেখছি না, সে মুখ লুকিয়ে বসে আছে কেন? সে কি কোনো অপরাধ করেছে নাকি? তাকে তো দেখছি না। তখন এই কথা বলাতেই দিব্যা পুরো অবাক হয়ে যায়। তারপরে চন্দ্রনাথ বলতে থাকে, কেন কৌশিকী, ওকে কেন চামচা বলছো? তখন কৌশিকী বলে, চামচা তো বলবোই চাচা, কারণ ও তো কনে পক্ষের হয়ে চামচামো করতেই এসেছে, না হলে কারো দুধ হয়ে এখানে এসেছে, যে কোনো একটা কিছু তো, তাই না? তাই তো ওকে বলছি, এখানে দ্বিতীয় পক্ষ হয়ে ও ঢুকছে। তখন এই কথা শুনে দিব্যা অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে মালা পিসি বলতে থাকে, শুনুন দেরি হয়ে যাচ্ছে, বরকে ডাকুন, তারপরে বরণটা করে আমরা ভিতরে ঢুকি, লগ্নও তো পেরিয়ে যাবে। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ডাকছি আমরা। তারপর দেখা যাবে মেহেন্দি উৎসবকে নিয়ে আসে আর বলতে থাকে, এই তো উৎসব মুখার্জি চলে এসেছে, যে যে আচার অনুষ্ঠান আছে সবকিছু মেনে চলুন। তখন চন্দ্রনাথ বলতে থাকে, আচার অনুষ্ঠান আর কি মানবে, এই তো শুধু বরণ। তখন দিব্যা বলে, না না, সব রকম আচার অনুষ্ঠান মানা হবে। তারপরে বরণডালা নিয়ে সেখানে বৈদেহী চলে আসে আর বৈদেহী বলতে থাকে, আমি বরণ করছি। তখন জগদ্ধাত্রী বলে ওঠে, কেন মা, আপনি কেন বরণ করবেন? প্রথম বরণটা তো কনের মায়ের করার কথা, তাহলে সে কোথায়? সে কেন আসছে না? বুঝতে পারছি না তো, সে কেন এত লুকোচুরি খেলছে? তার মধ্যে এমন কি লুকোনো আছে যে কনে পক্ষের একজনকেও আজকে দেখা যাচ্ছে না এখনো? তখন কৌশিকী বলতে থাকে, কেন, উনি কোনো বড় অপরাধী নাকি যে উনি মুখ লুকিয়ে বসে আছে সময়ের অপেক্ষায়, যে কখন সবাই চলে যাবে আর উনি আসবে? তখনই এই কথাতেই বৈদেহী বলতে থাকে, কৌশিকী তোমাকে এত কিছু ভাবতে হবে না, বুঝতে পেরেছো? তারপর উৎসব বলে, তোরা চুপ করবি?
তখনই বরণ করতে যাবে, তখন মেহেন্দি বলে প্রথম বরণটা আমি করব। তখন জগদ্ধাত্রী বলে মেহেন্দি? তখন মেহেন্দি বলে হ্যাঁ, মালা এটাই চেয়েছিল। তারপরে মেহেন্দি উৎসবকে বরণ করে। তারপরে সবাই ভিতরে ঢুকতে থাকে। সবাই এক এক করে তত্ত্ব নিয়ে ভিতরে যেতে থাকে। তার মধ্যে কেউ একজন একটা বন্দুক নিয়ে ভিতরে যায়, যেটা জগদ্ধাত্রী কৌশিকী কেউই দেখতে পায় না। তখন কৌশিকী সাথে সাথে ফোন করে ওর লোকদেরকে, ফোন করে জিজ্ঞাসা করে কোনো রকম সন্দেহজনক কিছু দেখেছো? তখন বলে না। ওইদিকে জগদ্ধাত্রী বলতে থাকে, চিরঞ্জিতদের ফোন করে, ফোন করে বলতে থাকে কি ব্যাপার, সবাইকে চেক করা হয়েছে তো? তখন ওরা বলতে থাকে হ্যাঁ হ্যাঁ সবাইকে চেক করা হয়েছে। তারপরে দেখা যাবে উৎসবকে নিয়ে চেয়ারে বসায়, বসালেই সেখানে দিব্যা সেন দাঁড়িয়ে আছে। তখন কৌশিকের মা দিব্যাকে বলতে থাকে আচ্ছা কনের মা কোথায়, এত লুকোচুরি কিসে, সেটাই তো বুঝতে পারছি না। তখন দিব্যা বলে সেটা দিয়ে আপনার কি দরকার? তখনই কৌশিকী বলতে থাকে শোনো দিব্যা, মুখ সামলে কথা বলবে, উনি তোমার গুরুজন হয়, এখনো ভদ্রতাটুকুও শিখোনি? তখনই দিব্যা বলতে থাকে আমার সাথে এরকম ভাবে একদম কথা বলবে না। তখন জগদ্ধাত্রী বলে এরকম ভাবে কথা বলবো না মানে? ভদ্রতা জানো না আবার এখানে এসেছো তফাদারি করতে? শোনো, কোনো রকম কোনো বেআইনি কিছু দেখবো তাহলে একদম এখান থেকে ছুঁড়ে ফেলে দেবো গেটের বাইরে। তখন উৎসব বলে ওর সাথে এরকম ভাবে তোমরা কথা বলতে পারো না। তখন জগদ্ধাত্রী বলে 100 বার পারি, ওনাকেও বলো ভদ্রভাবে কথা বলতে, উনিও তো ভদ্রতা কিছু শিখেনি, শিখাতে হবে তো। তারপরে কৌশিকী বলতে থাকে মা তুমি ভিতরে চলে যাও, এই বিয়েতে না পাশা খেলা হবে, এক পক্ষ কনে পক্ষ আরেক পক্ষ আমরা। তা দিব্যা, পাশার সর্বশেষ চালটা বুঝি দিতে মালার মা আসছে তাই না? তখনই দিব্যা এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপর বৈদেহী বলতে থাকে তোমরা চুপ করবে, তোমরা কেন এসব কথা বলছো? তখনই কৌশিকী আর জগদ্ধাত্রী বলতে থাকে বলতে তো হবেই। তারপর দেখা যাবে দিব্যা বলতে থাকে আচ্ছা আমি মালার কাছ থেকে আসছি। এই বলেই চলে যেতে লাগলেই মেনন এসে সামনে দাঁড়ায় ওয়েটারের বেশে আর বলতে থাকে ম্যাডাম শরবত। তখনই দিব্যা এক গ্লাস নিয়ে চলে যায়। ওইদিকে জগদ্ধাত্রী মেননকে দেখে চিনে ফেলে আর বড়দিকে বলতে থাকে বড়দি দেখুন। তখন বড়দিও চিনে যায়। তারপরে দেখা যাবে মেনন ভিতরে চলে যায়। ওইদিকে নন্দী এসে জগদ্ধাত্রীকে বলতে থাকে জগদ্ধাত্রী আসলে ওখানে না তত্ত্ব কেউ চেক করতে দেয়নি, স্বয়ং বৈদেহী মুখার্জি সিকিউরিটি গার্ডদের ফোন করে বলেছে তত্ত্ব যেন চেক করা না হয়, তাই মানুষদের চেক করা হয়েছে কিন্তু তত্ত্ব চেক করা হয়নি। তখনই জগদ্ধাত্রী রেগে যায় আর বলতে থাকে কি বলছো তুমি, সাধুদা সাধুদা কোথায়? তখন সাধুদা আসলে জগদ্ধাত্রী বলতে থাকে সাধুদা তত্ত্ব কেন চেক করা হয়নি? এখানে মানুষদের চেক করা হয়েছে কিন্তু তত্ত্ব চেক করা হয়নি, এখন প্লিজ তত্ত্ব চেক করার ব্যবস্থা করুন, ভিতরে যা আছে সব তত্ত্ব চেক করতে হবে আর বাইরে যা আছে আটকান। তখন সাধুদা বলতে থাকে হ্যাঁ যাচ্ছি। তারপরে বৈদেহী আসে আর এসে বলতে থাকে জগদ্ধাত্রী কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলে মা আপনি তত্ত্বগুলো চেক করতে বারণ করেছেন? তখন বৈদেহী বলে না তো আমি তো করিনি। তখন জগদ্ধাত্রী বলে মা মিথ্যে কথা বলবেন না, এখানে অনেকগুলো মাথা কাজ করছে, বুঝতে পেরেছেন, সব আমরা জানি, তাই আপনি যেটা করতে চাইছেন না সেটা কিছুতে করতে পারবেন না। আজকে যদি এখানে কোনো রকম কোনো গন্ডগোল হয়, কিছু হয়, তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না, কাউকে না। তখনই স্বয়ম্ভু আসে আর এসে বলতে থাকে জগদ্ধাত্রী তোমাকে কতবার বলেছি তুমি রেস্ট নাও, এই অবস্থায় তুমি দৌড়ঝাঁপ করো না। সাধুদা প্লিজ ওকে রেস্টে থাকতে বলুন, ওর ভিতরে আমার বেবি বড় হচ্ছে, কেন বুঝতে পারছে না। তখন বৈদেহী বলতে থাকে স্বয়ম্ভু তোমার বউ কি আর সেটা বোঝার মানুষ? তখন জগদ্ধাত্রী বলতে থাকে মা থাক।